শুভ সকাল জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এখন একটু বাড়ি কাজবাজ করব আর রান্না খাওয়া দাওয়া করব। তো পুরো পর্বটা সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো প্রথমে আমি খালপাড়ে যাব। এর সময় সজনের ফুল হয়, তো ফুল অনেকে কিন্তু ভাজা করে খায় বা তোমার শুক্তো করে খায়, অনেক অনেক রকমভাবে সজনের ফুল রান্না করে খায়। তো সেই মতোভাবে আমি এখন আমাদের সজনে গাছ খালপাড়ে লাগানো আছে, তো এবার ওই খালপাড়ে লাগানো আছে, তাছাড়া সজনের ফুল পুড়েছে। খালপাড়ের দিকে যাচ্ছি, দেখি ফুল দিয়ে কিছু আলু দিয়ে ভাজা করা যায় কিনা। সকাল সকাল ফুলটা না তুললে, বেলা করে তুললে কিন্তু যে ফুলগুলো পড়ে তো আস্তে আস্তে কিন্তু ফুলগুলো শুকিয়ে যায়। তো সেই জন্য সকাল সকাল চলে আসলাম। তো অনেক ফুল পুড়েছে তো, এই তো অন্য অন্য গাছে দেখেছি যে আমাদের গ্রামের কিছু কিছু বাড়ি, প্রায় বাড়িতে দেখেছি পুরো গাছ ফুলে ভর্তি হয়ে গেছে। সে তুলনায় কিন্তু আমাদের এই বড় বড় গাছ তিনটে আছে, ছোট ছোট গাছ দুটো। তো এই বড় বড় তিনটে গাছে অতটা ফুল হয়নি, যেমন খালের ওই পারে একটা দুটো গাছ পুরো ফুল ভর্তি হয়ে গেছে। আর একটু পরে যখন রোদ আসবে তো পুরো তখন শুকিয়ে যাবে। সকাল সকাল না তুললে শুকিয়ে যায়।
আর আমাদের এই হলদিগুলোও তুলতে হতো,
তুলতে তো হতো,
প্রচুর হলদি হয়ে যাচ্ছে না?
এই সজনের ফুল আলু দিয়ে ভাজা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাছাড়াও অনেকে শুক্তোয় দেয়, আবার শুনেছি বা দেখেওছি। এই গাছটা অনেকটা ফুটেছে তো। এবছরে যে 5টা গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো সব ফুল ধরেছে।
হ্যাঁ, এ তো ধরেছে তো ফুল। এই যে আমাদের ছোট ছোট গাছগুলো, এই গাছগুলোও ফুল ধরেছে। এইসব গাছগুলো সব এবছরে লাগানো। এই একটা আছে, তারপরে একটা আছে, এগুলো সব ছোট গাছ, তবুও ফুল ধরেছে ভালোই।
ওটা কি গো? এখানে ওই ওই দেখো, ওই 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 ঝাড়ের ঝোপঝাড়ের মধ্যে মুখ ঘুরিয়ে তুমি।
কই? এই তো শোল মাছ তো, মাছ তো।
হ্যাঁ, জাল নিয়ে আসবো,
তো তুমি খেমন মারবা কী করে ভিতরে? দেখো
মানে ওই কানাতে ঘিরে দেবো, দিয়ে চেপে দেবো।
দেখো, নিয়ে এসো।
দেখো এখানে ফুল খুঁড়তে খুঁড়তে দেখি ওই গাছের ধারে তলা একটা বড় শোল মাছ এখনো আছে। তো ওই দেখো, ওই এখনো আছে, ওই তো
এই ঝোপের ভিতরে দেখা যায়, ক্যামেরা আসবে না অত।
এখনো আছে। তো যাই হোক, এখন আমি বেশি এখানে কথা বলবো না, সরাসরি জালটা আইনে দেখি মাছটা ধরতে পারি কিনা। ধরতে পারি বা না পারি চেষ্টা তো করতে পারবো।
আরে এমন একটা পজিশান, পুরো খেমন মারার জায়গাই নেই। আর ওর ওই পাশে ছোল দেখা আছে, ওইখানে পুরো আবার ইয়ে আছে, পাতনা জাল ফেলা আছে।
কাকিমাদের জালটা থাকলে ভালো হতো। তো যাই হোক, নেই এখন এই জালটা নেই।
তাড়াতাড়ি চলো, নাই কিন্তু মাছ থাকবে না কিন্তু। আর একেতে ওই মাছটা কিন্তু খালের, পুকুরের মাছ না, কোন জায়গায় যে বেরিয়ে যাবে। তার উপরে আবার ঝোপের ভিতরে,
এখানে মারবো
ঝোপের ভিতরে মারবা কী করে তুমি?
কি? ওইখানটা একটা মাছের বাসা দেখো, শোল মাছের বাসা, শোল মাছের বাসাগুলো এখনো আছে।
জলটা নড়তেছ কিন্তু, জলটা
মাছ পুড়ে
দেখো।
শোল মাছের কিছু বাচ্চা লালচে টাইপের হয়। এই মাছ খানিকটা জালের ভিতরে আর খানিকটা বাইরে চলে গিয়েছে। এখন বড় মাছটা পড়েছে কিনা জানি না, কিন্তু এখন চাপতে হবে। মাছ কিন্তু না চাপলে পড়ে না, অসুবিধা হবে না, এখন ঠান্ডাটা নেই।
মাছ আছে?
একটু মাছ পাইছি একটা, এই সে পুঁটি মাছ পেলাম গো, হরিণকে হাতেতে বলে মাছটাই রুইয়ে।
তোমার দ্বারাই মাছ ধরা হবে না। আর এই ঠান্ডার সময় মাছ।
কি বলতো, এটা ছোট জাল তো সেই জন্য, আর ছোট জাল তাছাড়া মানে ভালো না, বেশ ভালো চাপের জাল না, তো সেই জন্যই মাছটা পড়েনি। কাকিমাদের যে জালটা মনোফিলির জাল, ওই জালটা হলে তো মাছ পুরো পড়েই যেত। এই ছোট ছোট যে শোল মাছের বাচ্চা লাল টাইপের সেইগুলো পড়েছে আর কিছুটা বেরিয়ে গিয়েছে।
তো বাচ্চা না তুমি কী করবো?
সেটাই তো বাচ্চা নিয়ে কি করবো, একটু একটু
আর কাকিমাকে জালটাই নিয়ে আসতে পারতে তুমি।
নিয়ে আসতে পারতাম তো, কালকে দিয়ে দিয়েছি। এবার ওরা জাল বয়েছে বয়ে তো বারবার তো লোকের জাল নেওয়া যায় না, তো সেই জন্য আমি নিয়ে আসিনি। এই জায়গাটা বেলে মাছ
বলতে বলতেই তো বলে মাছ।
বলতে বলতে মাছ পুড়লো, আমি বলতে না মাছ পুড়লো কিন্তু থাকিনি। এনা জাল চাপিয়েছি তা কাদা পুরো জালের উপরে।
দেখো আর কী মাছ আছে দেখো।
ওই জালটা নিয়ে আসলে কনফার্ম পুরো পুড়েই যেত মাছটা।
কিন্তু আর মাছটা তো এমন জায়গায় সেই ইয়ের ভিতরে তোমার, এদিকে আবার মানে জাল পাতা, তার উপরে আবার ওই ঝোপের ভিতরে।
একটা মাছ কি করবো ছাড়ে দিই। সজনের ফুল তুলতে এসে শোল মাছটা দেখতে পেলাম, তো পেলাম না, কিন্তু একটা কাঁকড়া পড়েছে।
এই চিংড়ি মাছ আছে নাকি? ওইটা কী মাছ? ওইটা কি? ওইটা টেংরা মাছ আছে তাই না?
ট্যাংরা মাছ,
ওই তো টেংরা মাছের বাচ্চা, ওই তো দেখাও, ওই দেখো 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 দেখো।
এই যে ট্যাংরা মাছ, কাঁকড়া, বেলে মাছ পড়েছে। মানে মোটামুটি জাল চাপলে কিছু না কিছু মাছ পড়বে, শুধু এই যে শোল মাছটা পেলাম না। যাই হোক, আজকে আমার ভাগ্যে ছিল না, তা সেই জন্যই পড়লো না। 3-4 দিন কিন্তু কাকিমা তার জালটা আমাদের বাড়ি আছে। এবার কালকে হঠাৎ করে দিয়ে এসেছে, আর আজকে মাছটা দেখতে পেলাম। তাহলে বলো থাকে আমার ভাগ্যে আর মাছ। একটা কাঁকড়া ছিল, এই দেখো আরেকটা বেলে মাছ।
ভালোই মাছ আছে তো খালে।
এই নেওয়া যায় তো, সজনের ফুল দিয়ে ভাজা করলে ভালো লাগতো। পড়বে না এই জালটায়।
আর দুই একটা এখন মারা দেখি ওই পাশে, একটা দুটো ওই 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 সামনেটায় যদি মাছ পড়ে,
মাছ আছে খালে, কিন্তু জালে পড়বে না, জালটা খুব ছেঁড়া, আর তাছাড়া ভালো চাপের জাল না।
তাও ট্রাই করে দেখো একবার।
আমার মনে হয় কি এই ছেঁড়ার জন্য মনে হয় বেরিয়ে গেছে, আর ভারী না তো,
তা ভারী না হলে হয়, শোল মাছ বিশাল চালাক না। আর
বেশি মারবো না, কিন্তু একটাই কেমন মারবো।
আর ঠান্ডার সময় তুমি মারতে পারো না, একটাই মারো, পরে পড়লি পড়বে, আর না পড়লি না পড়বে।
চিংড়ি মাছ লাভ দিচ্ছে তো। কাঁকড়া পড়েছে আবার অনেক, দুটো তিনটে কাঁকড়া পড়ে। একটা এই দেখো বড় বড় কাঁকড়া, তাও আবার আর তিনটে পড়েছে তো, টিংড়া মাছ পড়েছে, মানে ওটা খালে মাছ হয়ে আছে বুঝলে। একদিন আসতে হবে। হ্যাঁ, আগের তো মাছগুলো নিলে অনেকটা হতো, নিলাম না, কি করবো ছাড়ে দেই।
ছাড়া দাও,
এই দেখো একটা কাঁকড়া, এই একটা বড় বাতি কাঁকড়া,
দেখাও কাঁকড়াটা একটু দেখাও।
এই দেখো আর একটা কাঁকড়া, বড় ভালোই কাঁকড়া পড়েছে তো। এই দেখো আর একটা,
আমাদের তো পুরো একটা তরকারি মাছ হয়ে যাচ্ছে তো, কিন্তু আমরা আসলাম যে মাছের জন্য, বড় মাছের জন্য, সেইটাই তো পড়িনি, সেইটাই পড়লো না।
যা তো এটা চিংড়ি মাছের বাচ্চা, আর মারবো না, আর উঠে যাবো। এবার এই আটলটা একটু তুলে দেখবো, দেখি আটলে কিছু পড়েছে কিনা। মনে হয় তো খুব সম্ভবত কাঁকড়া পড়বে।
কী করো, জাল ধরছো কেন?
এই আটলটা তুলে দেখি কি আছে। তো এর আগে কিন্তু যখন জল ভর্তি ছিল তখন কিন্তু এই আটলটা এখানে ফেলা ছিল, তখন এত সমান করে জল ছিল বর্ষার সময়। তো সেই সময় তুলতাম, তো মাঝে মাঝে শোল মাছ পড়তো, লাঠা মাছ পড়তো, তারপরে দুটো চারটে করে তোমার পুঁটি মাছ, কাঁকড়া সব মিলে অনেক কিন্তু মাছ পড়তো।
তো সেই সময় জল তোমার বেশি ছিল, এখন কি আর পড়বে? এখন জল কমে গেছে।
দেখি তুলে তুলে দেখি না,
তা দেখো আবার নামবা কাদায়।
দেখি শোল মাছটা ঢুকেছে কিনা, কিছু পড়ে।
কিচ্ছু পড়িনি, কিচ্ছু পড়িনি।
হ্যাঁ,
আমি বললাম না জল কমে গেছে, এর মধ্যে ঢুকবে না আর ভাঙা আটল।
ওই মাথায় কটা ইয়ে মাছ পড়ে, কটা কিছু পড়েনি, কটা কাঁকড়া পড়েছে, তবে না তো বের করা যাবে না। মাছ পেলাম না।
মাছ পাচ্ছি তো, সে মাছগুলো তুমি ছাড় দিলে তো না, এক তরকারি মাছ হয়ে যেত পুরো।
হ্যাঁ, এই যে কটা ফুল পাইছি এবার এইগুলো নিয়ে যাই।
আলু দিয়ে ভাজা করবা, শুক্তো করবা না, ঠিক আছে? আলু দিয়ে ভাজা করবা, ভালো লাগবে।
আলু দিয়ে ভাজা করলেই ভালো লাগে। তো এই ফুলগুলো এবার বেছে নিচ্ছি। আর খোলে যে এই যে ফুল মতন থাকে না, হলুদ হলুদ, এইগুলো কিন্তু ফেলে দিতে হয়, এইগুলো একদম নিতে নেই।
এ বাছতে কিন্তু সময় লাগে, তো যাই হোক বাছতে তো হবেই। তো ভালোভাবে যদি না বাছি কত রকমের পোকা থাকতে পারে বা তো ময়লা থাকতে পারে, তো সেই জন্য ভালোভাবে বেছে নিচ্ছি।
তারপর এইগুলোকে ধুয়ে ফেলবো।
আলু দিয়ে ভাজা করলে এত সুন্দর লাগে, তো কি আর বলবো।
আমি মনে হচ্ছে আলুটা কে
তো ফুলটা বাছা হয়ে গিয়েছে, এবার আলুটা কুচে নেব। আলুগুলো একদম বড় বড়, আর আলুগুলো কিন্তু বাড়ির আলু, মাদের গাছের আলু। আর মাদের আলু তুলেছে, এবার আমাদের কিছুটা দিয়ে গিয়েছে। তো অনেকটা খেয়েছি আর কিছুটা আছে। তো সব কিন্তু এরকম বড় বড় সাইজের আলু দিয়েছে।
হয়েছে। গাড়িটা লাইনে ঢুকিয়ে দেই।
এই যে নতুন করে দেখো।
এই যে বাড়ির মুরগির ডিম, তো এই ডিম ভাজা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে কিন্তু খুব। তো এবার সজনের ফুল আর আলুটা দিয়ে দিচ্ছি। সকালে কিন্তু আজকে হালকা খাবার, সজনের ফুল, আলু ভাজা আর ডিম ভাজা। এবার লবণ হলুদ দিতে হবে। নতুন আলু তো সেই জন্য আর ঢাকবো না, এমনি ঘাঁটতে ঘাঁটতে সিদ্ধ হয়ে যায়।
একটু লবণ দেব। তো ভাজাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমে কিন্তু অনেকে পেঁয়াজ দেয়, অনেকে বলতে প্রায় লোকেই পেঁয়াজ দেয়। আমি যখন খাই তখন কিন্তু পেঁয়াজ দেই না। আমার ডিমে পেঁয়াজ দিয়ে আমি অমলেট বানানো কিন্তু আমার ভালো লাগে না, তো সেই জন্য আমি পেঁয়াজ দেইনি, শুধু লবণটা দিয়ে ঘুটে দিয়েছি।
ওই তো ম্যানেজার খাওয়াচ্ছে রে।
ডিম ভাজাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। মুরগির ডিম পুরো একদম হলুদ, আর পোলট্রির ডিম পুরো সাদা।
তুমি একবার বলেছো
মুরগির ডিম বা হাঁসের ডিম ভালো লাগে কিন্তু। এবার রান্না হয়ে গিয়েছে, ভাতটা কিন্তু সকালবেলা করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করব। তো আজকে কিন্তু আমি একাই খাবো, পাখি কিন্তু বাড়িতে নেই, তো মাদের বাড়ি গিয়েছে। আমাদের বাড়ি থেকে প্রায় হেঁটে যেতে 40 থেকে 45 মিনিট লাগে। কালকে ও বিকালে গিয়েছে, আর রাত্রে এসেছিলো, আবার সকালবেলা চলে গিয়েছে। তো এখন আমি একাই খাচ্ছি, কি করবো আর। পাখি বাড়ি থাকলে হয়তো পাখি আর আমি খাতাম। এমনিতেই পাখি আসবে, একটু পরেই বাড়ি আসবে। কিছুটা ডিম রেখে দিয়েছি, ও বাড়ি আসলে খাইয়ে দেবো। শোল মাছটা তো পেলাম না, ভাবলাম শোল মাছটা পেলে রান্না করে খাওয়া দাওয়া করতাম।
ওই ম্যানেজার জামা ধরে যাচ্ছে, আমার মানে খাওয়া খাওয়াচ্ছে না।
তো আজকে দুপুরবেলা কিন্তু কিছু রান্না করব না, কারণ এই যে সজনের ফুল আলু ভাজা আর ডিম ভাজা আছে, তো এতে কিন্তু হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে এখন একটু এই ঘর বারান্দাটা একটু গোবর দিয়ে নেব, তো সেই জন্যই ভাবছিলাম যে দুপুরবেলা রান্না করবো না, যা রান্না করেছি এতেই খেয়ে নেবো। তো শোল মাছ তো পেলাম না, তো কি আর করা যাবে। যাই হোক, আজকে শোল মাছ ধরা থেকে শুরু করে রান্না খাওয়া দাওয়া পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।